নানা অভিযোগের কারণে হোঁচট খাচ্ছে প্রকৃত মুক্তিযোদ্ধা চূড়ান্ত করার উদ্যোগ। মুক্তিযোদ্ধা নেতাদের অভিযোগ, ফেঁসে যাওয়ার ভয়ে মুক্তিযোদ্ধা সনদ নেয়া অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই অচলাবস্থা তৈরি করছে। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জানিয়েছেন, বিলম্ব হলেও যাচাই বাছাইয়ের কাজ স্বচ্ছ হবে। প্রয়োজনে খন্দকার মোশতাক এবং জিয়াউর রহমানের মতো বিতর্কিত মুক্তিযোদ্ধাদের বাদ দেয়া হবে প্রকৃত তালিকা থেকে। রিপোর্ট নাজমুল হোসেনের।
sadinota অর্জনের সাতাশ বছর পর মুক্তিযোদ্ধা হিসেবে এক লাখ চুয়ান্ন হাজার ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হয়। বিএনপি ক্ষমতায় আসার পর দুই হাজার দুই সালে নতুন করে যুক্ত হয় আরও চুয়াল্লিশ হাজার, অর্থাৎ মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় প্রায় দুই লাখ। দুই হাজার নয় সালে মহাজোট সরকার ক্ষমতায় আসার পর ভুয়া মুক্তিযোদ্ধা বাদ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। নতুন করে আবেদন নেওয়া হয় অনলাইনে, কিন্তু আদালতের নিষেধাজ্ঞায় বারবার পিছিয়ে যায় এই উদ্যোগ। অবশেষে চলতি বছরের একুশ জানুয়ারি চুরানব্বই উপজেলায় যাচাই বাছাই শুরু হলে আবারও শুরু হয় বিতর্ক।
বাধা দিচ্ছে যাদের রাতে ঘা লাগবে, যাদের সম্ভাবনা যারা সরকারি চাকরি করে, মুক্তিযোদ্ধা না, কিন্তু দুই বছরের সুবিধা তারা নিচ্ছে। তারা চেষ্টা করতেছে যদি এটা যদি হয়ে যায় তাহলে তো থলের বেড়াল বেরোই যাবে। যে বেনিফিটটা পেয়েছে এই বেনিফিটটা তারা ভুয়া প্রমাণিত হওয়ার পরে যেটা ফেরত দেওয়া লাগবে। এরা এখন উঠে পড়ে লেগে গেছে, এরা বিভিন্ন জনে দিয়ে মামলা করতে করেছে।
মুক্তিযোদ্ধাদের নতুন তালিকা নিয়ে বিতর্ক এড়াতে প্রয়োজনে কেন্দ্রীয়ভাবে যাচাই বাছাইয়ের কথা জানালেন মন্ত্রী।
খোঁজখবর নিয়ে যে জায়গায় ব্যর্থ হয়েছে আমরা সেগুলো সংশোধন করব, প্রয়োজন হয় আবার সেখানে পুনরায় যাচাই বাছাই হবে।
মন্ত্রীর মতে, পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়নকারী মুক্তিযোদ্ধাদের নতুন তালিকা থেকে বাদ দেয়া হবে।
বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার, খন্দকার মুশতাক মুজিবনগর সরকারের সদস্য ছিলেন, রাষ্ট্র পরিচালনা অংশ, নিঃসন্দেহে তিনি আমাদের সংজ্ঞা অনুসারে মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান তিনি সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন, মুক্তিযুদ্ধ। বঙ্গবন্ধুকে হত্যার পর তার যে কার্যক্রম সবকিছুই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। সেই ক্ষেত্রে তার এই মুক্তিযুদ্ধের তালিকা থেকে তার নাম বাতিল লেখা থাকবে যে তারা মানে তারা বহিষ্কৃত।
আগামী ষোলোই ডিসেম্বর প্রকৃত মুক্তিযোদ্ধাদের নতুন গেজেট প্রকাশের কথা জানিয়েছেন মন্ত্রী। নাজমুল হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
কৌশল পাল্টাচ্ছে জঙ্গিরা।